আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে Megapay Digital Business প্ল্যাটফর্মে সঠিক নিয়মে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো দেখেন, অ্যাকাউন্ট ভেরিফাই না করা পর্যন্ত আমরা এখানে থাকা যে কোনো প্রজেক্টে যদি ক্লিক করি, আমাদেরকে এরকম একটি লেখা দেখাচ্ছে। তো এখানে লেখা আছে আমাদের সাথে ইনকাম উপভোগ করার জন্য আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো এইভাবে আমি যে প্রজেক্টটি ক্লিক করব এরকম লেখাটা চলে আসবে। তো তার মানে আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই না করা পর্যন্ত তাদের প্রজেক্ট ব্যবহার করে ইনকাম করতে পারবো না। তো তার জন্য আমাদের অ্যাকাউন্টটি অবশ্যই ভেরিফাই করতে হবে। তো চলেন আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে ফেলি। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখেন উপরে ভেরিফাই নাও নামে একটি বাটন আছে, ওইখানে ক্লিক করে দেব। তারপরে দেখেন এখানে একটি পেজ চলে আসছে, এখানে লেখাগুলো ভালোভাবে পড়ে নেবেন। ভালোভাবে পড়ে নিচে দেখেন ভেরিফাই নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনার যদি বিকাশে টাকা থাকে বিকাশ ক্লিক করবেন, নগদে টাকা থাকলে নগদে ক্লিক করবেন, অথবা রকেটে, আপনার যেখানে টাকা থাকবে ওইটাতে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু নগদে টাকা আছে আমি নগদে ক্লিক করে দেব। বিকাশ, নগদ, রকেট সবগুলোতেই সেমভাবে ভেরিফাই করতে হয়। তো দেখেন নগদে ক্লিক করার পরে এইখানে মাঝখানে দেখেন একটি নাম্বার দেওয়া আছে এবং অ্যামাউন্ট দেওয়া আছে। তো এখানে নাম্বারের পাশে কপি নামে একটি অপশন আছে, আমরা এখানে কপিতে ক্লিক করব। তো দেখেন নাম্বারটা কপি হয়ে গেছে। তারপর সরাসরি চলে যাব আমার নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পরে লগ ইন করে নেব। তারপর এখানে সেন্ড মানিতে ক্লিক করব। অবশ্যই আপনারা সবসময় সেন্ড মানিতে ক্লিক করবেন। তো সেন্ড মানিতে ক্লিক করার পরে ওই যেই নাম্বারটা কপি করছি ওইটা পেস্ট করে দিব। তারপর এখানে অ্যামাউন্ট 230 টাকা লিখে দিব। তারপর এখানে পিন নাম্বারটা দিয়ে পরবর্তীতে চলে যাব। তারপর সেন্ড মানি করা শেষ হলে দেখেন এইখানে সবার উপরে ট্রানজিট আইডি নামে একটা অপশন আছে, ট্রানজ্যাকশন আইডি, এটাকে আমরা কপি করে নেব। তারপর চলে যাব আমরা আমাদের অ্যাপসে। অ্যাপসে আসার পরে এখানে ফাঁকা ঘরে ট্রানজিট আইডিটা যেটা কপি করছি ওইটা পেস্ট করে দেব। তারপর নিচে যে ভেরিফাই নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দেব। ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আমাদের হোম পেজে নিয়ে আসবে এবং অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন যে পপ আপটা ছিল ভেরিফাই নাও বাটন, ওইটা চলে গেছে। তো এখন দেখেন আমরা যে প্রজেক্টে ক্লিক করব ওইটাই ওপেন হয়ে যাবে। সাপোজ দেখেন মোবাইল রিচার্জ ক্লিক করলাম, চালু হয়ে গেছে। তারপরে ড্রাইভ অফার, এখানে যে যে প্রজেক্টগুলো চালু আছে সবগুলো ক্লিক করার সাথে সাথে ওপেন হয়ে গেছে, মানে এখন আর লকটা নেই। তো এইভাবেই Megapay Digital Business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং ইনকাম করতে হয়। তো আপনারা কিভাবে কাজ শুরু করবেন এটা নিয়ে আমাদের আগামীতে ভিডিও আসতেছে। ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো সমস্যা আমাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।